হ্যালো নমস্কার প্রিয়, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে উস্তে দিয়ে মটর ডালের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে প্রেশার কুকারে ডাল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এখানে তিন থেকে চারটা সিটি লাগতে পারে। এরপর উস্তে কেটে রেখেছিলাম আলাদা করে। এখন কড়াইতে তেল গরম করে লবণ হলুদ দিয়ে উস্তেগুলো ভালো করে ভাজি করে নিচ্ছি। একেবারে কালো করা যাবে না, তবে মোটামুটি ভাজি করে নিতে হবে। এখন একটু ঢেকে রাখতেছি কিছুক্ষণ, তার মধ্যে ভাজি হয়ে গেলে এটা তুলে রাখবো। দেখুন উস্তেগুলো ভাজি হয়ে গেছে। এখন ডাল সিদ্ধ হয়ে গেলে খুব ভালো করে ঘুটে নিতে হবে। ঘুটে নিয়ে এটার মধ্যে জল অ্যাড করে দিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর এটার মধ্যে সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে দেব। এখন খুব ভালো করে মিক্স করে নেব এটা আবার। আর এরপর এটার মধ্যে চারটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। এখন একটা কড়াইতে তেল গরম করে নিয়ে তিনটা তেজপাতা, দুটা শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে এরপর ডাল অ্যাড করে দেব। তারপর ডালটা নেড়ে চেড়ে এটার মধ্যে উস্তেগুলো অ্যাড করে দেব। এখন সেটা ভালো করে ফুটাতে হবে। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখবেন, রাখলেই দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর একটু টেস্ট করে দেখবেন যে এখানে যদি এক্সট্রা লবণ লাগে একটু লবণ দিবেন, আর সব শেষে সামান্য একটু চিনি অ্যাড করে দেবেন। হয়ে গেল তাহলে উস্তে দিয়ে মটরের ডাল রান্না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।